শীতকাল যেহেতু চলেই এলো, তো শীতের শুরুটা টক ঝাল মিষ্টি দিয়ে শুরু না করলে কেমন হয় বলো? আর যেহেতু আমি জলপাইগুড়ির মানুষ, আর জলপাইগুড়ির মানুষ আর জলপাইয়ের আচার হবে না, সেটা কেমন হয় বলো? তো চলো এবার বেশি কথা না বাড়িয়ে ঝটপট তোমাদের সাথে জলপাইয়ের আচারের রেসিপিটা শেয়ার করি। আর এই রেসিপিটা ফলো করলে তোমরা সারা বছর এই আচারটা সংরক্ষণ করে রাখতে পারবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি মতো জলপাই, আর এটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপর ভালো করে জল ঝরিয়ে নিয়ে আমি এতে দিয়ে দেবো সামান্য লবণ এবং সামান্য হলুদ গুঁড়ো। আর এই আচারটা তোমরা চাইলে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই করতে পারো, কিন্তু আমি যেহেতু সকালবেলা একটু রোদ পেয়ে গিয়েছি, তো সেজন্যই আমি 1 থেকে 2 ঘন্টার মতো আচারটা বাইরে রেখেছিলাম রোদের মধ্যে। আর এখানে আমি আচারের জন্য কিছু মশলা রেডি করে নিয়েছি। এখানে ছিল কিছু শুকনো লঙ্কা, কিছু রসুন কোয়া, একটা তেজপাতা, আর ছিল জিরে গুঁড়ো, পাঁচফোড়ন গুঁড়ো আর হচ্ছে চিনি। আর এখানে আমি অল্প পরিমাণে সাদা সর্ষে বেটে নিয়েছিলাম। আর আচারটা যেহেতু আমি সংরক্ষণ করে রাখবো সারা বছর, সেজন্য এখানে আমি একটা ভিনেগার নিয়ে নিয়েছি। এটার দামও খুব বেশি না, দেখতেই পাচ্ছ এটার মাত্র 32 টাকা দাম। এটা আমি কেকের মধ্যেও ইউজ করি। এরপর একটা শুকনো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে নিয়েছি 1 কাপ মতো সর্ষের তেল। এবারে এটার মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন হিসেবে শুকনো লঙ্কাগুলো এবং রেডি করে রাখা রসুন কোয়া, তারপর তেজপাতা এবং ফোড়ন হিসেবে আমি দিয়েছি কিছু গোটা পাঁচফোড়ন। আর এরপর দিয়ে দিয়েছিলাম আমি সর্ষে বাটাগুলো। আর সর্ষে বাটাটা দেওয়ার সময় খুব সাবধানে দিতে হবে, কারণ সর্ষে বাটাটা দেওয়ার পর তেল একদম ছিটকে গায়ে পড়ছিল। আর এরপর আমি দিয়ে দিচ্ছি জলপাইগুলো। আর জলপাইগুলো যেহেতু রোদে ছিল, আর এতে যেহেতু আমি লবণ দিয়েছি, আর সেজন্যই একটু জল ছেড়েছি জলপাইগুলো থেকে। এরপর আমি কিছুটা স্বাদ মতো লবণ এবং হলুদ দিয়ে দেবো এখানে। এরপর ভালো করে একটু নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম আঁচে দিয়ে একটা ঢাকনা দিয়ে রেখে দেব। এরপর 5 মিনিট পর যখন ঢাকনাটা খুললাম, দেখো তোমরা এখানে কিন্তু জলপাইয়ের কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখানে আমি এখন চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিতে পারবে। আর এরপর আমি এখানে দিয়ে দেবো রেডি করে রাখা মশলাগুলো। মশলাগুলো দেওয়ার পর আরেকটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো আমি ভিনিগারটা। ভিনিগার আমি এখানে দিয়েছি 3 টেবিল চামচ মতো। আর ভিনিগারটা দেওয়ার কারণে কিন্তু জলপাইগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ আমার জলপাইগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু আগের থেকে জলপাইগুলো সেদ্ধ করিনি। আর জলপাইয়ের গায়ের মধ্যে যে কাটা কাটা দাগগুলো দেখতে পাচ্ছ, সেগুলো কিন্তু আমি রোদে শুকোনোর আগেই একটা চাকু দিয়ে কেটে নিয়েছিলাম, যাতে তেল মশলাগুলো ভিতর পর্যন্ত যায়। আর এই যে আমার জলপাইয়ের আচার একদম তৈরি। আমি আচারটাকে নামিয়ে নিয়ে একদম ঠান্ডা করে তারপরে এই কাচের বয়ামের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। আর মনে রাখবে যে কোনো আচার কিন্তু সবসময় কাচের বয়ামের মধ্যেই রাখতে হয়। আমি এখানে কিন্তু একটা প্লাস্টিকের বয়ামের মধ্যেও ভরে নিয়েছি, কিন্তু সেটা আমি এক জায়গায় নিয়ে যাব সেই জন্যই আমি প্লাস্টিকের বয়ামে নিয়েছি। কিন্তু তোমরা কিন্তু প্লাস্টিকের বয়ামে কখনোই রাখবে না, সবসময় চেষ্টা করবে কাচের বয়ামে রাখতে। তো এই শীতের দিনে জলপাইয়ের এই লোভনীয় আচারের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।